আজকে যে অভিযোগগুলো আমার মা আর বোন করছে, খুব স্ট্রংলি আমি প্রতিবাদ করলাম। এর পুরোটাই মিথ্যে, বানোয়াট এবং তাদের স্বার্থ উদ্ধার হয়নি বলে আজকে সত্য একটা জিনিসকে অসত্য বলে প্রমাণিত করার চেষ্টা করছে। আমি একজন শিল্পী মানুষ, আমি কি ভূমিদস্যু? আজকে যাদেরকে আমি এই দুই হাতে ছোট
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে গিয়ে এই ভিডিওটা দেখতেছেন, গিয়ে সবাইকে দেখার সুযোগ গিয়ে করে দেবেন। চিত্রনায়িকা গিয়ে পপি একজন শিল্পী মানুষ এবং একজন গায়ক এবং একজন গিয়ে নায়িকাও গিয়ে বটে এবং দর্শকের সামনে গিয়ে নাচ গান করে দুই হাতে টাকা ইনকাম গিয়ে এক সময় গিয়ে করছে, করে মা বাবা ভাই বোন সবাইকে গিয়ে পালছে। এখন যেমন গিয়ে নায়িকা পপির গিয়ে ইনকাম নেই, তাকে মায়ও দেখতে পারে না এবং বোন ভাই বাবা কেউই দেখতে গিয়ে পারে না, তাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে এবং তার গিয়ে টাকার কিনা জায়গা গাড়ি বাড়ি সব গেগা ভাই বোন গেগা আত্মসাৎ করে ফেলছে এবং গেগা লাইফে এসে গেগা বোরকা পরে এবং মাথায় না দিয়ে গেগা কি বলতেছে নায়িকা পপি কেঁদে কেঁদে গিয়ে আপনারা দেখলে বুঝতে গিয়ে পারবেন। হ্যাঁ, আমি গিয়ে বলতে চাই, নিজের হাতের টাকা কারোর হাতে দিবেন না, যার হাতে যাবে টাকা তার কথা কবে। এবং ভাই হোক এবং বোন হোক এবং মা বাবা হোক, নিজের হাতের টাকা কারোর হাতে গিয়ে দেওয়া ঠিক না। তাহলে গিয়ে আপনার এরকম গেগা পরিণতি গিয়ে হবে নায়িকা পপির এর গিয়া মতন অন এবং গিয়ে দেখুন নায়িকা পপি কেঁদে কেঁদে কি গিয়ে বলতেছে, সে আপনারা শুনলে বুঝতে গিয়ে পারবেন।
আজকে যে অভিযোগগুলো আমার মা আর বোন করছে, খুব স্ট্রংলি আমি প্রতিবাদ করলাম। এর পুরোটাই মিথ্যে, বানোয়াট এবং তাদের স্বার্থ উদ্ধার হয়নি বলে আজকে সত্য একটা জিনিসকে অসত্য বলে প্রমাণিত করার চেষ্টা করছে। আমি একজন শিল্পী মানুষ, আমি কি ভূমিদস্যু? আজকে যাদেরকে আমি এই দুই হাতে ছোটবেলা থেকে লালন পালন করেছি, যাদেরকে আমি মানুষ করেছি, আমার জীবনের অনেকগুলো সময়, সুন্দর একটা সময়, প্রতিটা মানুষের একটা সুন্দর সময় থাকে নিজের জীবন উপভোগ করার সময়, সেই সময়টা আমি তাদের জন্য ব্যয় করেছি, তাদের পিছনে ব্যয় করেছি, তাদেরকে মানুষ করার জন্য। আমার বাবা মায়ের সন্তান, আমার সন্তান না, কিন্তু আমার তারা কিন্তু আমার দায়িত্ব না। তারপরেও আমি আমার ভাই বোনদেরকে নিজের সন্তান হিসেবে লালন পালন করেছি, দায়িত্ব পালন করেছি, নিজের ভবিষ্যৎ, নিজের ভালো লাগা মন্দ লাগা অনেক কিছুই বাদ দিয়ে দিয়েছি শুধু আমার ভাই বোনদেরকে মানুষ করার জন্য। কিন্তু এখন এসে দেখলাম মানুষ তো হয়নি, হিংস্র কিছু পশু বলবো না, পশুরা তো আসলে খুব কৃতজ্ঞতা থাকে পশুদের মধ্যে, কিন্তু এদের মধ্যে সেই কৃতজ্ঞতা বোধটুকুও নেই। উপরের দিকে থুতু ফেললে তো নিচের দিকেই আসে। কাদের নামে অভিযোগ করব? অভিযোগ তো আসলে করে বাইরের লোকদের মানে নামে। আর আমি যেহেতু আমার ভাই বোনদেরকে, আমার বাবা মাকে অনেক ভালোবাসি, যার কারণে আমার জীবনে আমি অনেক কিছু ফেস করেছি, তাদের দ্বারা নির্যাতিত হয়েছি, লাঞ্ছিত হয়েছি, অপমানিত হয়েছি। নিজের এত বছর যে আমি ইন্ডাস্ট্রিতে ইনকাম করেছি, তারা আমার সাথে বেইমানি করেছে। আমার সমস্ত অর্থ আমার কাছ থেকে নিয়ে নিয়েছে। আমার টাকা দিয়ে কেনা সয় সম্পত্তি কোনো কিছুই আমার নামে ছিল না, আমার প্রত্যেকটা ভাই বোনের নামে ছিল। আমার অ্যাকাউন্টগুলো শূন্য ছিল, আমার গাড়ি, শুধু আমার দেহটা ছাড়া আমার কোনো কিছুই আমার ছিল না, সব কিছুই তাদের আন্ডারে ছিল। হ্যাঁ, আমিও তাদের আন্ডারে ছিলাম। একটা পর্যায়ে এসে মানুষের জীবনে বেঁচে থাকার জন্য কিছু না কিছু প্রয়োজন হয়, তো বেঁচে থাকার মতো শুধু আমার জানটা ছিল হয়তো। একটা পর্যায়ে এসে যখন আমি জানতে পারলাম আমার পরিবারই আমার সাথে বেইমানি করেছে, আমাকে ঠকিয়েছে, আমার সবকিছু কেড়ে নিয়েছে, এগুলো জানার পরে আমি চুপ ছিলাম। আমি যাদেরকে কোলে পিঠে মানুষ করেছি এই হাত দিয়ে, আমি তাদের দ্বারা অনেক বেশি নির্যাতিত হয়েছি। তারা আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে, আমার টাকা চুরি করে আমাকে মারার প্ল্যান করেছে, আমাকে খুন করে ফেলার জন্য টাকা দিয়েছে খুনিকে। আমার আপন ভাই এটার সাথে জড়িত, আপন বোন জড়িত। আর একটা সামির নামে একটা ছেলেকে পালক নিয়েছিলেন, তারপরও আমি একসেপ্ট করেছিলাম যে ঠিক আছে, একটা মানুষ তো, একটা বাচ্চাকে লালন পালনের দায়িত্ব নিয়েছিলাম। তো পরবর্তীতে দেখলাম এটা যখন হাতে পায়ে বড় হয়ে গেছে, তখন ওই হাত দিয়েই আবার আমাকে আঘাত করেছে। অনেক সময় এইগুলো কিন্তু আমার মুখের কথা না, এটা সত্য ঘটনা। আমি যেখানে আছি অনেক ভালো আছি। অনেক কিছুই হয়েছে আমার সাথে। হয়তো আমি বোকা ছিলাম, আমাকে বোকা বানাতে খুব সহজ হয়েছে। আর আমার যখন একটু চোখ কান খুলেছে তখনই আমি আমার পরিবারের শত্রু। হ্যাঁ, ওই যে বলে না, বিদেশে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে টাকা ইনকাম করে দেশে পাঠায়, আর যারা খরচ করে তারা তো আনন্দে খরচ করে, তারা হিসাব করে খরচ করে না যে কতটুকু খরচ করছি। যতক্ষণ দিতে পারবেন পরিবারে ততক্ষণই পরিবারে সবার কাছে প্রিয় মানুষ। যখন দিতে পারবেন না তখন পরিবারে সব থেকে অপ্রয়োজনীয় একজন মানুষ হিসাবে গণ্যিত হয়। অনেক বড় বড় ঘটনা আমার সাথে হয়েছে, শেষের দিকে আব্বুর সাথে হয়েছে। মানে বাবা যখন হসপিটালে ছিল, মানে তার ট্রিটমেন্টের সমস্ত টাকা পয়সা আমার টাকা, আমার এফডিআর ভেঙে আমি 1 কোটি টাকা কম হবে না বেশি হবে, মানে যদি এটা বলতে হয়, আমি তার পিছনে আমার এফডিআর ভেঙে পেমেন্ট করেছি, সেই রিসিট বলেন, প্রমাণ বলেন, সব আমার কাছে আছে। স্টেট ব্যাংকের স্টেটমেন্ট উঠালে তো পাওয়া যাবে এবং আপনারা হসপিটালে খোঁজ নিলেই পাবেন। অথচ যার সম্পত্তি নিয়ে এত নোংরা কথাবার্তা হচ্ছে, দখলদারি নিয়ে এত কথাবার্তা হচ্ছে, তারা কিন্তু একটা টাকাও খরচ করেনি আমার বাবার অসুখের সময়। যেই মারা গেল সেই তার সম্পত্তি নিয়ে ভাগাভাগি করছে, ব্লেম দিচ্ছে, নোংরামি করছে, দখল বুঝে নিচ্ছে। আর দীপু, বাবার লাশটাও ধরতে চাও নাই, আর আজকে বাবার সম্পত্তি নিয়ে কত রকম নোংরামি করছো। কোথায় ছিল এই সমস্ত? তখন একবার চিন্তা করা উচিত ছিল, যার সম্পত্তি নিয়ে তুমি লাফালাফি করছো, ভোগ দখল করার চেষ্টা করছো, সেই লোকটাকে সারা জীবন গালি দিচ্ছ, তার সাথে দুর্ব্যবহার করছো, তার চেহারাও দেখো নাই। সব প্রমাণ কিন্তু আমার কাছে আছে, এটা আমি এখন দিব তোমাকে। শেষটা এটাই বলবো, আপনারা সবাই ভালো থাকেন, আমাকেও ভালো থাকতে দেন, সম্মানের সাথে যেন আমার মৃত্যু হয় এই কামনাটুকু করে আমি বিদায় নিই।
আসসালামু আলাইকুম গিয়ে আমার গিয়ে প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই দেখছেন গিয়ে দেখছেন চিত্রনায়িকা পপি গিয়ে কি বলছে, গিয়ে কেঁদে কেঁদে এবং গিয়ে না পেরে গিয়ে লাইফে আইসা এই কথাগুলা বলছে, তার পিঠগুলো দেওয়ালে ঠেকে গেছে। হ্যাঁ, এই চিত্রনায়িকার পপির টাকা তো গিয়ে সবাই গিয়ে খাইছে, মা বাবা ভাই বোন সবাই। হ্যাঁ, এই যে চিত্রনায়িকা নাচ গান করছে, বিভিন্ন শরীরের এর অঙ্গ প্রত্যঙ্গ তো দেখিয়ে নাচ গান করছে, তার যে এই গুনাহ হচ্ছে, পাপ হচ্ছে। হ্যাঁ, তার গিয়ে গুনাহ পাপ কিতা তার মা বাবা ভাই বোন কিতা নিবে বে গিয়ে ভাগ করে না, নিবে না। হ্যাঁ, তার গিয়ে টাকা তো গিয়ে সবাই গিয়ে নিতে পারছে, তার টাকা তো সবাই গিয়ে খাইতে গিয়ে পারছে। হ্যাঁ, তার গিয়ে পাপ গুনাহ তো কে কই গিয়ে নেবে না। এবং গিয়ে আমরা চিত্রনায়িকা পপিকে গিয়ে বলতে চাই, গিয়ে বোন অন গিয়ে আপনি গিয়ে ইসলামের গিয়ে পতাকার গিয়ে তলে চলে আসুন, আপনি এই গিয়ে অন্ধকার পথ থেকে গিয়ে পারিয়ে গিয়ে আসুন ইসলামের পতাকার নিচে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, রোজা করুন, অন গেগা বিশ্বাসের সহিত চলুন, অন গেগা আপনাকে গেগা আল্লাহ একদিন দিবে টাকা। হ্যাঁ, গেগা আমার কিছু গেগা কথা যদি গিয়ে আপনারা কাছে ভুল ত্রুটি গিয়ে হয়ে থাকে, গিয়ে আপনারা ক্ষমার দৃষ্টিতে গিয়ে তে গিয়ে দেখবেন। গিয়ে এবারের মতোই গিয়ে আমি বিদায় নিচ্ছি। গিয়ে আবার পরবর্তীতে গিয়ে আপনার মাঝে গিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।